বাঙালির আবেগ দেবী সরস্বতী পুজো, কিন্তু প্যান্ডেলে প্যান্ডেলে বাজছে হিন্দি চটুল গান। মহুয়া ঘোষাল, দুর্গাপুর। দিল্লী থেকে একজন উড়ে এসে একজন বলে গিয়েছিলেন বাংলায় দুর্গাপুজো হয় না। সেই কথায় ভেসে গিয়ে একদল বাঙালি দুর্গাপুজোর ভোগ খেয়ে চিল্লিয়ে বলেছিল বাংলায় দুর্গাপুজো হয় না। এবারে সামাজিক মাধ্যমে আবার হিড়িক পড়েছে, বাংলায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে, বাঙালির কাছে সরস্বতী পুজো এক আবেগ। আজ সরস্বতী পুজো। সকাল থেকেই পুজোর শুরু, দশটা বাজতে না বাজতেই পঞ্চমী শেষ। প্যান্ডেলে প্যান্ডেলে ভোর থেকেই পুজোর প্রস্তুতি ছিল তুঙ্গে। পুজো শেষ হতেই চোঙা কিংবা বক্স বাজিয়ে গান শুরু। প্যান্ডেলে প্যান্ডেলে আবেগ উথলে উঠছে মাইক আর বক্সের গানে। কিন্তু সব প্যান্ডেলেই আবেগে ভেসে যাওয়া বাঙালি কিন্তু বাজিয়ে চলেছেন চটুল হিন্দি গান। দুই পাঁচ থেকে তিন শূন্য বছর বয়সী যুবকেরা কোমর দোলাচ্ছেন বেশ হিন্দি গানের তালে। হলুদ শাড়ি পরা একদল মেয়ে এলেই উঁকিঝুঁকি শুরু। কিন্তু কোথাও আবেগপ্রবণ বাঙালির প্যান্ডেলে বাজছে না সুস্থ বাংলা গান। যেসব শিক্ষিত আবেগপ্রবণ বাঙালির প্যান্ডেলে বাজছে বাংলা গান, সেটাও চটুল গানের সম্ভার। শিক্ষিকা শ্যামলী বসু বলেন, বিদ্যার দেবী, সাধনার দেবী সরস্বতীকে মিডিয়া আর কর্পোরেট সংস্থাগুলি বানিয়ে দিয়েছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। এটাই তো বুঝিয়ে দিচ্ছে বাঙালি তার নিজস্ব সংস্কৃতি হারিয়ে ফেলেছে। শুধু তাই নয়, নিজেদের মনকে এমন ছাঁচে বেঁধে ফেলেছে যেখানে সবকিছুই ফুর্তির বিষয়। শিক্ষক সহদেব পাল বলেন, দেখুন, বাংলা গান কিংবা হিন্দি গান সেটা বড় কথা নয়, কিন্তু সেটা সুস্থ সংস্কৃতির আর রুচিশীল হবে, কিন্তু সেসব হচ্ছে না, শুধুই ফুটে উঠছে চটুল জীবনের এক ছবি। এটাই ভয়ের, এই সমাজ কোথায় দাঁড়াবে।